কেন্দ্রীয় সরকারের যে শ্রমনীতি এবং যে শিল্পনীতি কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে সর্বাত্মক লড়াই আন্দোলন এটা চলছে। রাজ্য সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী আর লড়াই করছেন। কিন্তু আমাদের বক্তব্য যে সিপিএম যে বন্ধ ডেকেছে এবং কংগ্রেস যে বন্ধ ডেকেছে সেটা সম্পূর্ণ মেকি, সেটা অগণতান্ত্রিক, সেটা শ্রমিক বিরোধী বন্ধ। এই কারণেই বলছি, কেন্দ্রের শ্রম আইনের বিরুদ্ধে আজকে ওনারা বন্ধ ডেকেছেন, কিন্তু কেরলের মুখ্যমন্ত্রী সেই বিলকে এবং সেই আইনকে সমর্থন করেছেন। আমাদের বক্তব্য যে সিপিএম এর মুখ্যমন্ত্রী একদিকে যখন এই বিলকে সমর্থন করছেন, কেন্দ্রীয় এই কালা আইনকে, এবং সেই বিলের ওপরে সই করছেন, একইভাবে পাশাপাশি রাজ্যে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দল এবং যারা শূন্যর কোটায় পৌঁছে গেছে তারা দাঁড়িয়ে শ্রমিকদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমাদের বক্তব্য হচ্ছে বন্ধ শ্রমিককে তার স্বেচ্ছায় শ্রমিক যদি কাজে যেতে চায় তাকে দিতে হবে কাজে যেতে, এবং মানুষ যদি স্বেচ্ছায় রাস্তায় নামে তাহলে তাদেরকে সেই অধিকার, সেই স্বাধীনতা দিতে হবে, তাদের উপর যাতে আক্রমণ করা না হয়, শান্ত বাংলাকে যাতে অশান্ত করা না হয় এবং মিলগুলো যাতে সঠিকভাবে চলে। যদি শ্রমিকরা কাজে আসে, কেউ কোনো রাজনৈতিক দল তাদেরকে বাধা দেবে না, তারা স্বইচ্ছায় যাবে।
এই মুহূর্তে ব্যারাকপুর শিল্পাঞ্চলে মিলগুলো কি?
এবং সম্পূর্ণভাবে ব্যর্থ এই বন্ধ। শ্রমিকরা এই বন্ধকে সাড়া দেয়নি, জানে তারা সিপিএম এর এটা মেকি বন্ধ।
এটা কোন মিলের সামনে এখন?
এটা ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। আমার সেক্রেটারি রিলায়েন্স জুট মিলে আছেন রেজাউদ্দিন, এবং সর্বাত্মক সম্পূর্ণ ব্যর্থ বাংলায়।
বন্ধ কি তাহলে সম্পূর্ণভাবে?
কেননা তারা তো আন্তরিকভাবে চাননি শ্রমিকের পক্ষে থেকে বা এই আইনকে রদ করতে। তাদের মুখ্যমন্ত্রী এই আইনকে সমর্থন করছেন, কংগ্রেসই রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিলের ওপরে তারা সই করেছেন এবং সমর্থন করছেন, বাইরে দাঁড়িয়ে তারা বিভ্রান্ত করছেন।